আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। একত্র অর্থাৎ জমায়েত। আরবিতে জমায়েত এর বাংলা অর্থ হচ্ছে একত্র। সিগন্যাল অর্থাৎ ইশারা। আরবিতে ইশারা এর বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। তর্জমা অর্থাৎ অনুবাদ। আরবিতে তর্জমা এর বাংলা অর্থ হচ্ছে অনুবাদ। মুদির অর্থাৎ ম্যানেজার। আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার। মাতাম অর্থাৎ হোটেল। আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। মক্তব অর্থাৎ অফিস। আরবিতে মক্তব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। মোকালফা অর্থাৎ জরিমানা। আরবিতে মোকালফা এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। আরবিতে ইত্তেফাক এর বাংলা অর্থ হচ্ছে চুক্তি। মাসুল অর্থাৎ দায়িত্ব। আরবিতে মাসুল এর বাংলা অর্থ হচ্ছে দায়িত্ব। তাজদিদ অর্থাৎ নবায়ন। আরবিতে তাজদিদ এর বাংলা অর্থ হচ্ছে নবায়ন। বুজুরা অর্থাৎ শিশু। আরবিতে বুজুরা এর বাংলা অর্থ হচ্ছে শিশু। কুবরি অর্থাৎ সেতু। আরবিতে কুবরি এর বাংলা অর্থ হচ্ছে সেতু। তাগিল অর্থাৎ বাড়ি। আরবিতে তাগিল এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। এরমি অর্থাৎ ফেলা। আরবিতে এরমি এর বাংলা অর্থ হচ্ছে ফেলে দেওয়া। এদহাক অর্থাৎ হাসি। আরবিতে এদহাক এর বাংলা অর্থ হচ্ছে হাসি। হিমার অর্থাৎ গাদা। আরবিতে হিমার এর বাংলা অর্থ হচ্ছে গাদা। হাসেল অর্থাৎ পাওয়া। আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। শারীর অর্থাৎ খাট। আরবিতে শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। ফুরন অর্থাৎ চুলা। আরবিতে ফুরন এর বাংলা অর্থ হচ্ছে চুলা। সীতারা অর্থাৎ পর্দা। আরবিতে সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। সা অর্থাৎ গড়ি। আরবিতে সা এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। মুসত অর্থাৎ চিরুনি। আরবিতে মুসত এর বাংলা অর্থ হচ্ছে চিরুনি। নফরতানি অর্থাৎ অন্যজন। আরবিতে নফরতানি এর বাংলা অর্থ হচ্ছে অন্যজন। ওয়াহেদ মাররা অর্থাৎ আরেকবার। আরবিতে ওয়াহেদ মাররা এর বাংলা অর্থ হচ্ছে আরেকবার। এন্তেজার অর্থাৎ অপেক্ষা। আরবিতে এন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা। বুজা অর্থাৎ আইসক্রিম। আরবিতে বুজা এর বাংলা অর্থ হচ্ছে আইসক্রিম। নাফসি অর্থাৎ আমার নিজের। আরবিতে নাফসি এর বাংলা অর্থ হচ্ছে আমার নিজের। মুখাদ্দা অর্থাৎ বালিশ। আরবিতে মুখাদ্দা এর বাংলা অর্থ হচ্ছে বালিশ। মুনাব্বা অর্থাৎ অ্যালার্ম ঘড়ি। আরবিতে মুনাব্বা এর বাংলা অর্থ হচ্ছে অ্যালার্ম ঘড়ি। হামাম অর্থাৎ টয়লেট। আরবিতে হামাম এর বাংলা অর্থ হচ্ছে টয়লেট।
গোরফা অর্থাৎ গড়, আরবিতে গোরফা এর বাংলা অর্থ হচ্ছে গড়। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে বেইত এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। তারতিব অর্থাৎ সাজানো, আরবিতে তারতিব এর বাংলা অর্থ হচ্ছে সাজানো। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। শিল অর্থাৎ নিন, আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে নিন। রতুবা অর্থাৎ গাম, আরবিতে রতুবা এর বাংলা অর্থ হচ্ছে গাম। গিজাস অর্থাৎ কাঁচের গ্লাস, আরবিতে গিজাস এর বাংলা অর্থ হচ্ছে কাঁচের গ্লাস। মোরহা অর্থাৎ পাখা, আরবিতে মোরহা এর বাংলা অর্থ হচ্ছে পাখা।
তমা অর্থাৎ লুবি, আরবিতে তমা এর বাংলা অর্থ হচ্ছে লুবি। গাদাব অর্থাৎ রাগ, আরবিতে গাদাব এর বাংলা অর্থ হচ্ছে রাগ। বিকেল অর্থাৎ মাসা, আরবিতে মাসা এর বাংলা অর্থ হচ্ছে বিকেল। দাইফ অর্থাৎ মেহমান, আরবিতে দাইফ এর বাংলা অর্থ হচ্ছে মেহমান। আসির অর্থাৎ জুস, আরবিতে আসির এর বাংলা অর্থ হচ্ছে জুস। বিস্কুইট অর্থাৎ বিস্কুট, আরবিতে বিস্কুইট এর বাংলা অর্থ হচ্ছে বিস্কুট। কাকা অর্থাৎ কেক, আরবিতে কাকা এর বাংলা অর্থ হচ্ছে কেক। আসাল অর্থাৎ মধু, আরবিতে আসাল এর বাংলা অর্থ হচ্ছে মধু। মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে রেস্টুরেন্ট। তাল অর্থাৎ আস, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস। রু অর্থাৎ যাও, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাও। আয়না অর্থাৎ কোথায়, আরবিতে আয়না এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। দালুন অর্থাৎ বালতি, আরবিতে দালুন এর বাংলা অর্থ হচ্ছে বালতি। শারীর অর্থাৎ খাট, আরবিতে শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। মাউস অর্থাৎ কলা, আরবিতে মাউস এর বাংলা অর্থ হচ্ছে কলা। মাঞ্জু অর্থাৎ আম, আরবিতে মাঞ্জু এর বাংলা অর্থ হচ্ছে আম। ইনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে ইনাব এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর।
ইকদার অর্থাৎ সম্ভব, আরবিতে ইকদার এর বাংলা অর্থ হচ্ছে সম্ভব।
দোলাপ অর্থাৎ আলমারি, আরবিতে দোলাপ এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। বাতাতুস অর্থাৎ আলু, আরবিতে বাতাতুস এর বাংলা অর্থ হচ্ছে আলু।
নুম অর্থাৎ ঘুম, আরবিতে নুম এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। বাইত অর্থাৎ ঘর, আরবিতে বাইত এর বাংলা অর্থ হচ্ছে ঘর।
মাবনা অর্থাৎ বিল্ডিং, আরবিতে মাবনা এর বাংলা অর্থ হচ্ছে বিল্ডিং। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে সুব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। ইকদার অর্থাৎ সম্ভব, আরবিতে ইকদার এর বাংলা অর্থ হচ্ছে সম্ভব। দুল্লাব অর্থাৎ আলমারি, আরবিতে দুলাব এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। বাতাতুস অর্থাৎ আলু, আরবিতে বাতাতুস এর বাংলা অর্থ হচ্ছে আলু। নুম অর্থাৎ ঘুম, আরবিতে নুম এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। বাইত অর্থাৎ ঘর, আরবিতে বাইত এর বাংলা অর্থ হচ্ছে ঘর। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। লাইল অর্থাৎ রাত, আরবিতে লাইল এর বাংলা অর্থ হচ্ছে রাত। আশিতা অর্থাৎ শীতকাল, আরবিতে আশিতা এর বাংলা অর্থ হচ্ছে শীতকাল। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। আওয়াল অর্থাৎ প্রথম, আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। জরুরি অর্থাৎ দরকার, আরবিতে জরুরি এর বাংলা অর্থ হচ্ছে দরকার। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। হা হাসানান অর্থাৎ সুন্দরভাবে, আরবিতে হাসানান এর বাংলা অর্থ হচ্ছে সুন্দরভাবে। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে শাখস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। জিদ্দান অর্থাৎ বেশি, আরবিতে জিদ্দান এর বাংলা অর্থ হচ্ছে বেশি। নাহার অর্থাৎ দিন, আরবিতে নাহার এর বাংলা অর্থ হচ্ছে দিন। জহুর অর্থাৎ দুপুর, আরবিতে জহুর এর বাংলা অর্থ হচ্ছে দুপুর। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে উজবু এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। মাসা অর্থাৎ সন্ধ্যা, আরবিতে মাসা এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। আরাবিয়া অর্থাৎ টলি, আরবিতে আরাবিয়া এর বাংলা অর্থ হচ্ছে টলি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল।
দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা।
আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হাফিলা এর বাংলা অর্থ হচ্ছে বাস। হায়াত অর্থাৎ জীবন, আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে
মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। মুহিত অর্থাৎ মহাসাগর, আরবিতে মুহিত এর বাংলা অর্থ হচ্ছে মহাসাগর। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইসমা অর্থাৎ শোনো, আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শোনো। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে আলিয়ম এর বাংলা অর্থ হচ্ছে আজকে। ফাজর অর্থাৎ প্রত্যুষ, আরবিতে ফাজর এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যুষ। দাহিন অর্থাৎ এখন, আরবিতে দাহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। গাদান অর্থাৎ আগামীকাল, আরবিতে গাদান এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।